Hello everyone, good morning. আজকে আবার সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এলাম। মাম্মামকে সকালের খাবারটা খাইয়ে তারপর চলে এলাম বিছানাটা গোছাতে। এই শীতের দিনে মাম্মাম এখন সকালে অনেকটাই দেরি করে ওঠে, প্রায় সাড়ে নটা দশটার সময়। তো ও উঠলে আগে ওকে খাওয়াই, তারপর বাকি সব কাজ করি। এদিকে মশারিটা খুলে নিয়েছি, আর এই জানলাটায় রাতে শোবার আগে একটা মোটা পর্দা আর নিচে একটা মোটা চাদর এভাবেই দিতে হয়, তা না হলে দেখেছি ভোরের দিকে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা ভাবটা আসে। সামনের এই পর্দাগুলো থাকা সত্ত্বেও শীতকালে রাতের বেলায় ভেতরে একটা মোটা পর্দা দিতেই হয়, তাহলে কি ঠান্ডাটা অনেকটা কম লাগে। তবে এই জানলাটায় রোদটা খুব সুন্দর আসে। তারপর এই পর্দাগুলো আবার ভাঁজ করে রেখে দিই। রাতে সবার আগে আবার এভাবেই পর্দাগুলো লাগাতে হয়। তো এরপর ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে নেবো। এখানে দুটো ব্ল্যাঙ্কেট আছে, একটা পাতলা, এটা প্রচণ্ড পাতলা, এটা নিই। তারপর মামামকেও মাঝে মাঝে এটা ঢাকা দিই, ও তো ব্ল্যাঙ্কেট নিতেই চায় না। আর একটা একটু মোটা, এটা ঠিক হয়ে যায়, মানে আমাদের হয়ে যায়। আর মাম্মামকে যতই ঢাকা দিই রাতে, ও তো মানে ঢাকা রাখেই না, তার জন্য ওকে ফুল জামা প্যান্ট পরেই ঘুম পাড়াতে হয়। তো ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে নিয়েছি, এবার বেডশিটটা চেঞ্জ করে দেবো, কারণ বেডশিটটা হয়ে গেল তিন দিন ধরে পাতা আছে, আর তিন দিনের বেশি রাখলেই না আমার কেমন একটা গা গিরগির করে, মানে আমার খুব নোংরা লাগে, ভালো লাগে না। তাই জন্য আমি চেষ্টা করি যে তিন দিনের বেশি হয়ে গেলে আমি বেডশিটটা চেঞ্জ করে দিই। আর বাড়িতে যদি ছোটো বাচ্চা থাকে তাহলে তো বুঝতেই পারছো যে বেডশিট বলো বা যাই কিছু বাড়িতেও ঘর গুছিয়ে রাখলেও কতটাই নোংরা করে, তো সেই জন্য আমি এটা তুলে দিচ্ছি। এই যে দেখছো, এটা আমার নতুন বেডশিট, ফ্লিপকার্ট থেকে খুব কম দামে কিনেছি। দাম কম হলেও একদম পিওর কটন, আর ডিজাইনটা দেখো কত সুন্দর। তবে এটাতে দুটো পিলো কভার আছে, আর আমার আছে মোট পাঁচটা পিলো। পিলো কভার এখানে দুটো আছে, তাই দুটোতে লাগিয়ে দিলাম নতুন, আর সাদা প্রিন্টের মধ্যেই আবার তিনটে পুরনো পিলো কভার লাগিয়ে দিলাম। এই বেডশিটটাও সাদা প্রিন্টের মধ্যেই, আর আমার সাদা প্রিন্টের বেডশিটগুলো একটু বেশি ভালো লাগে। জানি নোংরাটা একটু বেশি হয়, কিন্তু কোনো ব্যাপার না, আমি তো তিন দিনের বেশি বেডশিট পেতে রাখি না, তুলে দিই। তিন দিনের বেশি রাখলেই কেমন যেন অস্বস্তি লাগে। তো তারপর দেখো ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি। এই ছিল আজকের ছোট্ট মর্নিং আপডেট। চাদরটা কেমন লাগলো তোমাদের তোমরা কমেন্টে জানিও। আর ঘর গুছিয়ে রাখা এটা শুধু অভ্যাস না, আমার কাছে এটা মনের শান্তি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you.